হুম হুম অঙ্কনবাবু, এবার দরজাটা বন্ধ করে দিন, অনেক রাত হয়েছে। তারপর বরং আসুন, আমরা দুজনে মিলে বসে একটু খোশ গল্প করি। কি রমিতা? আচ্ছা, এত দূর থেকে এলাম, একটু আদর আপ্যায়নের কথাও কি আমাকে তোমায় মনে করিয়ে দিতে হবে? হুম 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 যাই বলো, তোমার শ্বশুর বাড়িখানা কিন্তু হেব্বি, বেশ বড়। হুম, সত্যি।
আর কিছু বলার আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে। মানে এরকম একটা বিত্তবান শ্বশুর বাড়ি, আর অঙ্কনবাবু, ওনার তো তুলনাই হয় না।
দেখুন, আপনি এখন আসতে পারেন।
আরে যাবো স্যার, যাবো, যাবই তো, থাকবো বলে তো আর আসিনি। এই যা, এই সরি অঙ্কনবাবু, মানে আজকের এই বিশেষ দিনে ছিপিটা তো আপনার খোলার কথা ছিল, কিন্তু আমি খুলে ফেললাম। কিছু মনে করবেন না, তা চলবে তো?
আপনি কিন্তু ভদ্রতার সীমাটা ছাড়িয়ে যাচ্ছেন।
ভদ্রতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। আরে আরে না মশাই, এখনো ভদ্রতার সীমা ছাড়াইনি, সবে তো শুরু করেছি।
আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান।
বেরিয়ে যান বলছি, আপনি এই বাড়ি থেকে বেরিয়ে যান।
এ আসতে, এ কি ব্যাপার বলো তো? বেরিয়ে যান আপনি, শটান তুমি থেকে সোজা আপনিতে। হ্যাঁ, অবশ্যই এতে তোমার কোনো দোষ নেই। আমার মতো এক হতদরিদ্র হতভাগাকে কেই বা মনে রাখে, কেনই বা মনে রাখে?
এই একটু কাছে এসো না। রমিতা, বধূ বেশে আজকে তোমাকে আজকে তোমাকে অপরূপ সুন্দরী লাগছে।
আপনি যদি বেরিয়ে না যান, আপনাকে লোক ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
বাবা, লোক ডেকে আর ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন।